হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো Puja prasanta _official চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, তো ব্লগটা দেখতে থাকো। তো তখন বেজেছিল প্রায় 9:30, 6:30, 7টা নাগাদ। তো তারপরে আমরা এই যে বেরিয়েছিলাম অন্ধকালি রাস্তায়। তো তোমরা দেখতেই পাচ্ছ, কোথায় যাচ্ছি বলবো না, বাট তোমরা দেখে নাও।
এদিকে কিছু দেখা যায়।
তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে ওই যে গিয়েছিলাম আমি, মা আর সোনা বাবা এখান থেকে।
হ্যাঁ,
তারপরে আমার বাপি কাছ থেকে এসেছিলো ওখানে। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি, যেহেতু দোকানটা অনেকটা কাছাকাছি চলে গিয়েছিলাম সেই জন্য আর কি ভিডিওটা করছিলাম একটু।
এটা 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 এটা।
তারপরে ওই যে দোকানে অনেকটা ভিড় ছিল, তোমরা বাইরে থেকে তোমাদের দেখালাম। তারপরে এই যে আমার সোনা বাবা ডিস্টার্ব করছিলো বলে এই চেয়ারটা নিয়ে খেলছিল। তারপরে ওর পায়ের মলটা ছোটো হয়ে গিয়েছিলো বলে এই যে ওইটা দোকানদারটা কাটছে পায়ের মলটা। তারপরে কাটার পরে আবারও নতুন একটা মল নিয়ে ওর পায়ে পরিয়ে দিয়ে আসছিলাম।
আবার বছর দুয়েক পড়বে। কি গো, দুয়েক পড়বে।
সেখানে বাপি পরিয়ে দিয়েছিলো, ওই যে বাপিকে দেখলাম।
এ অরিজিনাল আছে গলা।
তারপরে আমি একটু ঢং দেখিয়ে দিলাম। তারপরে বাড়ি চলে এলাম। এনেছিলাম একটা পার্ক, লস্যি আর ফুটি।
জুতোটা খুলে দে।
তারপরে এই যে সোনা বাবার এসে পায়ে ভিডিওটা করছিলাম, কেমন লাগছে তো তোমাদেরও দেখালাম, তো অবশ্যই জানিও কেমন লাগছে। আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye.